এগুলো হচ্ছে সবচেয়ে হিট কালেকশন, কাজগুলো খুব গর্জিয়াস পাবেন। এটার নাম হচ্ছে কানের দুল ডিজাইন। এই দেখতে পাচ্ছেন ডিজাইনটা, সিকোয়েন্স কাজ করা স্টার ডিজাইন। এগুলো হচ্ছে গায়ে হলুদের পাঞ্জাবি, স্ন্যাপ বাটাম লাগানো, খুব গর্জিয়াস কাজ করে। এটা হচ্ছে এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য, অনেকে ফুটপাতে বিক্রি করার জন্য নেয়। এগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা, অনলি তিনশো টাকা। এইগুলো প্রিন্টের ইউনিটিকা কাপড়ের মতো, একবারে পাতলা কাপড়। এটা হচ্ছে আমাদের কারখানা ভাইয়া, গোডাউন।
হলো এটা হচ্ছে গোডাউন।
আর এটা হলো দশ থেকে পনেরো বছর পর্যন্ত। এটা হলো আপনার চার থেকে শুরু করে দশ বছর পর্যন্ত। এটা হচ্ছে শাটন সালাপের মধ্যে অসংখ্য ফটোর কালেকশন আছে আমাদের কাছে। এগুলো প্রাইস হচ্ছে শুধু নব্বই টাকা। যে এগুলো সিকোয়েন্স কাজ করে দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো চল্লিশ টাকা। এটা প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা, টিস্যু কাপড়, অল ওভার প্রিন্টার। এবং এগুলো কিন্তু সব স্ন্যাপ বাটামের। এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে।
হৃদয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আমিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি তো সিকোয়েন্স পাঞ্জাবি বেচে আমার চ্যানেলে ভাইরাল হয়ে গেছেন, অনেক কাস্টমার আছে সিকোয়েন্স পাঞ্জাবি নেওয়ার জন্য,
জি ভাই ইনশাআল্লাহ, প্রচন্ড কাস্টমার আসছে, সিকোয়েন্স না সব মাল নেওয়ার জন্য আসছে ইনশাআল্লাহ, সব ধরনের মাল নিচ্ছে।
তো মাশাআল্লাহ। আর দর্শক, এটা হলো কেরানীগঞ্জে অনেক বড় একটা পাঞ্জাবির পাইকারি মার্কেট। তাদের নিজস্ব কারখানায় এই পাঞ্জাবিগুলো তৈরি করে। আমরা একটু দেখাই সরাসরি সিসি ক্যামেরার মাধ্যমে। দেখেন
এটা হচ্ছে আমাদের কারখানা ভাইয়া।
বড় ভাইদের কারখানা,
হ্যাঁ, শুক্রবার তো এই জন্য অনেক কারিগরি মানে বাড়িতে চলে গেছে আজকে অফ ডে।
হুম, এটা হচ্ছে গোডাউন,
এই হচ্ছে মনে করেন আমাদের গোডাউন, এই যে গোডাউন সাজানো নাই, মানে যে মালগুলো আসছে নতুন, এখন ওই যে নিচে পড়ে রয়েছে দেখতে পাচ্ছেন, এগুলো সাজানো হয় না এখনো গোডাউনে।
হুম,
এই হচ্ছে আমাদের কাটিং রুম, এই হচ্ছে আমাদের শোরুম।
শোরুমটা। তাদের ব্র্যান্ডের নাম হচ্ছে আদি কুটুম পাঞ্জাবি। তো আজকে আমরা অনেক কম দামের পাঞ্জাবি দেখাবো, পায়জামা দেখাবো, বিয়ে শাদী জন্মদিনের জন্য কম দামে পাঞ্জাবিগুলো দেখাবো, বিভিন্ন ইভেন্টের জন্য দরকার হয়, এবং ফতুয়ার কালেকশন দেখাবো, বাচ্চাদের পাঞ্জাবি দেখাবো।
তোর কালেকশন দেখাবো।
সবাই ধৈর্য ধরে থাকবেন। দেখাবো।
শুরুতে আমি আপনাদের কিছু বাচ্চাদের আমাদের প্রচন্ড পরিমাণ কালেকশন আছে, তো আমি শুরুতে আপনাদের ইভেন্টের কিছু কালেকশন দেখাবো এবং আমাদের সিকোয়েন্স কাজের মালগুলো দেখাবো। আগে আমি আমাদের সিকোয়েন্স কাজের মালগুলো দেখাই একটু, যেগুলো একবার আপডেট কালেকশন এবং সবচেয়ে হিট কালেকশন। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সবচেয়ে হিট কালেকশন। কাজগুলো খুব গর্জিয়াস পাবেন, হাতায়, বডিতে এবং কলারে খুব সুন্দর গর্জিয়াস কাজ। এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকটা আমার গায়ে আছে, এটা হচ্ছে হোয়াইট, তারপরে এটা হচ্ছে ব্লু। এগুলো এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড় ভাইয়া, ঠিক আছে।
কাপড়টা কি কাপড় দিয়েছেন ভাই?
এটার ভিতর অনেকগুলো কালার আছে এবং শাইনিং দিতে পারছেন, প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়, ঠিক আছে, স্টিচ কাপড়।
হুম,
এবং আমাদের মালের সেলাই কোয়ালিটি ফিনিশিং সব ইনশাআল্লাহ একুরেট পাবেন। এই যে মালের হাতার শেপ দেখছেন, অনেকের হাতা ঝুলা থাকে, আমাদের একবার ফিনিশিংটা একেবারে একুরেট পাবেন হান্ড্রেড পার্সেন্ট।
কঠিন। হুম,
এটা কিন্তু আমার দোকানের মাল এবং আমাদের প্রত্যেকটা panjabi কুটুর panjabi লেভেল লাগানো থাকবে এবং প্রত্যেকটা মালের শেপ ফিনিশিং ইনশাআল্লাহ একুরেট পাবেন।
আচ্ছা,
এটার নাম হচ্ছে কানের দুল ডিজাইন। এই দেখতে পাচ্ছেন ডিজাইনটা, এটার ভিতরে অনেকগুলো কালার আছে ভাইয়া, সাদা আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে, প্রত্যেকটা মালেরই আটটা দশটা করে কালার আছে। জাস্ট আমরা একটা করে স্যাম্পল দেখাচ্ছি আপনাদের। এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে সিকোয়েন্স কাজের, এগুলো সব হচ্ছে বোর্ড বাস করা থাকবে এরকম। এই প্রত্যেকটা মাল হচ্ছে এরকম বোর্ড বাস করা, পলি করা থাকে এবং প্রত্যেকটা মাল কিন্তু বেশ স্ন্যাপ বাটাম। এই যে দেখেন, প্রত্যেকটা মাল কিন্তু স্ন্যাপ বাটামের আমাদের। এগুলোর প্রাইসও আমি বলে দেবো ইনশাল্লাহ, সমস্যা নেই, প্রত্যেকটা প্রাইস আমি বলে দেবো। যে এগুলো সিকোয়েন্স কাজ করা দেখতে পাচ্ছেন, এগুলো রেটটা আমি একবারে বলে দেবো আপনাদের, যে এগুলো সবগুলো একই রেট।
সবগুলো একই রেট?
সিকোয়েন্স কাজের মাইক্রো স্টিচের যেগুলো আছে, মাইক্রো স্টিচ কাপড়টার এগুলো সব একই রেট। এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়ের, এটা হচ্ছে আবার গিজা কটন। মাইক্রো স্টিচটার রেটটা আমি বলে দিই, এই যেটা হচ্ছে ব্ল্যাকটা, আমার গায়েরটা, এটা হচ্ছে ব্ল্যাকটা। এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা। এতক্ষণ যা দেখছি
এতক্ষণ যা দেখছেন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার আছে। জাস্ট আমি একটা করে আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এরকম প্রত্যেকটা ডিজাইনের অসংখ্য কালার আছে।
নেওয়ার সিস্টেম কি?
নেওয়ার সিস্টেম হচ্ছে আপনি আমাদের কাছ থেকে কুরিয়ার সার্ভিসে মাল অর্ডার করতে পারবেন। যারা সরাসরি আপনি, আমি সাজেস্ট করবো আপনারা সরাসরি এসে নেন। যদি কেউ সরাসরি আসতে না পারেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে থাকি। কন্ডিশনে নিতে হলে সর্বনিম্ন আপনাকে আঠারো পিস মালের অর্ডার দিতে হবে এবং এক হাজার টাকা আমাদেরকে বায়না করবেন, আমরা মাল পাঠিয়ে দিব। সেটা হলো আমরা টোটাল বিলের থেকে এক হাজার টাকা মাইনাস করে দিব। প্রত্যেকটা যেমন তিনটা করে সাইজ থাকবে, যেরকম তিন পিসের বান্ডিল থাকবে কিছু, হ্যাঁ প্রত্যেকটা কালারে তিন পিসের বান্ডিল থাকবে।
প্রত্যেকটা কালারের ডিজাইনের।
এবং কিছু মাল আছে যেগুলো ছয় পিসের বান্ডিল হয়, যেমন যেগুলো কম রেঞ্জের আমি ওগুলো বলে দেবো কোনটা ছয় পিসের বান্ডিল। এগুলো যেগুলো আমি দেখাইছি এগুলো আপনি প্রত্যেক কালার থেকে তিন পিস করে নিতে পারবেন, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ।
এখন কালার চয়েস করে নিতে পারবে, যে কোনো কালার চাইলে নিতে পারবে,
হ্যাঁ, কালার চয়েস করে হান্ড্রেড পার্সেন্ট। আপনার যেই কালার, আপনার কালো ভালো লাগছে আপনি কালোই নিতে পারবেন, আপনার সাদা ভালো লাগছে সাদাই নিতে পারবেন। আপনার যেই কালার ভালো লাগে সাইজ রেশিও করে নিতে হবে, কারণ সাইজ ছাড়া তো আপনিও বিক্রি করতে পারবেন না।
কিন্তু সাইজ রেশিও করে নিতে হবে। হুম,
কারণ আপনার একটা সাইজ, আমার একটা সাইজ, এক একজনের এক একটা সাইজ। এটা হচ্ছে একবার আপডেট কালেকশন, এগুলো যা দেখাচ্ছি, কারণ এই মালগুলো বর্তমান সবচেয়ে হিট। সিকোয়েন্স কাজ করা স্টার ডিজাইন, এটার ভিতরে ছয় সাতটা কালার আছে। এটা হচ্ছে সিকোয়েন্স কাপড়ের মধ্যে গেল। এগুলোর প্রাইস হচ্ছে অনলি পাঁচশো আশি টাকা ভাই।
পাঁচশো আশি টাকা।
এটা হচ্ছে গির্জা কটন কাপড়ের মধ্যে সিকোয়েন্স কাজ করা, এটার ভিতরে কালার আছে অনেকগুলো। এটার প্রাইস হচ্ছে ভাই পাঁচশো পঞ্চাশ টাকা অনলি। কম দামি মালে চলে যায়। এগুলো হচ্ছে গায়ে হলুদের panjabi, এগুলোর প্রাইস হচ্ছে ভাই অনলি একশো চল্লিশ টাকা।
হুম, একশো চল্লিশ,
এই যে এটার প্রাইস হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে। যদি আপনারা অন্য কালারও চান যে ভাই আমার ব্লু কালার লাগবে, মেরুন কালার লাগবে, সেটা বানাই দেওয়া সম্ভব। কারণ আমাদের অর্ডার দিবেন, আমরা ইনশাল্লাহ বানাই দিয়ে দেবো আপনাকে। এগুলোর প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে অনলি একশো ষাট টাকা ভাই। এটা হচ্ছে বল ডিজাইনটা, এগুলো বিভিন্ন ইভেন্টের অনুষ্ঠানের জন্য নেয়, অনেকে ফুটপাতে বিক্রি করার জন্য নেয়। এগুলোর প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। তারপরে যারা ঈদ ঈদ উপলক্ষে বা অনেক আছে মসজিদের সামনে বিক্রি করেন বা ভ্যান গাড়ি নিয়ে বিক্রি করেন, যে মালগুলো নিয়ে বিক্রি করতে পারেন অল ওভার প্রিন্টের অনলি মাত্র দুশো টাকা ভাই।
দুশো টাকা।
জি, পাকিজা কটন কাপড়ের অনলি দুশো টাকা। এবং আমাদের প্রত্যেকটা মাল এই দুশো টাকার মালটা পর্যন্ত লক করা পাবেন, প্রত্যেকটা ওভার লক করা থাকে এবং নিচে সুন্দর করে চওড়া করে ভাঙা থাকে।
হুম
আর আজকে কারখানা দেখানোর উদ্দেশ্য হলো, অনেকে কমেন্টের বলে যে ভাই আপনাদের কারখানা নাই, শুধু ফাপড় দেন।
হুম <laughs>
আপনি যদি চান আমি কারখানায় নিয়ে যেতে পারি। কারখানা হলো আমার ছয়তলার উপরে, জন্য আমি ক্যামেরায় দেখাইলাম, আর ক্যামেরাতে আমি আরেকজনের কারখানা আমি অ্যাড করা পসিবল না, পসিবল না।
হুম, সিসি ক্যামেরা অ্যাড করার কোনো প্রশ্ন নাই। হুম,
এটা হচ্ছে পাকিজার মধ্যে অল ওভার প্রিন্টার দুশো চল্লিশ টাকা ভাই এটার প্রাইস। এটা হচ্ছে পাকিজার মধ্যে আরেকটা, এটা হচ্ছে ডিপ কালার, এটা হচ্ছে লাইট কালার, এগুলো দুশো চল্লিশ টাকা অনলি। এটা হচ্ছে সাদার মধ্যে, যারা সাদা panjabi নিতে চান মুরব্বীদের জন্য পাতলা, এটা প্রাইস হচ্ছে অনলি দুশো পঞ্চাশ টাকা, টিস্যু কাপড়ের, শরীর পর্যন্ত দেখা যাবে আপনার।
দুশো পঞ্চাশ,
এগুলোর প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে সাদা জল ছাপার মধ্যে ব্রাশো কাপড়, এটার প্রাইস হচ্ছে ভাই দুশো ষাট টাকা।
দুশো ষাট,
জি, জল ছাপা প্লেন কাজ ছাড়া। এবং এটা হচ্ছে সাটন কাপড়ের মধ্যে প্রিন্টার, এগুলোর প্রাইস হচ্ছে ভাই তিনশো টাকা, অনলি তিনশো টাকা এগুলো প্রিন্টার। আর এটার প্রাইস হচ্ছে কাতানের মধ্যে তিনশো বিশ টাকা, বডি কলার এবং হাতায় খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। আর এটা হচ্ছে ব্রাশো কাপড়ের মধ্যে কাজ করা, এমব্রয়ডারি কাজ করা, বডিতে কলার এবং হাতায় কাজ করা আছে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা অনলি। এটা হচ্ছে ব্রাশো জলছাপার মধ্যে। এটা হচ্ছে স্যামসাং কাপড়ের মধ্যে ভাইয়া, বডি কলার হাতায় খুব সুন্দর গর্জেস কাজ করা আছে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুব সফট কাপড়ের এবং খুব ভালো কাপড়। এগুলোর ভিতরে কিন্তু অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে। এই স্যামসাং কাপড়ের মধ্যে আরো ডিজাইন আছে, আরো কালার আছে। জাস্ট ভিডিওটা লং হয়ে যাবো, শর্ট করার জন্য জাস্ট আমি দু একটা করে আইটেম দেখাচ্ছি, মানে ধারণা দেওয়ার জন্য আমাদের কাছে কি কি মাল আছে। এই যে এটা হচ্ছে আপনার ইউনিটিকা কাপড়ের মধ্যে একবারে পাতলা কাপড়, মানে মুরব্বীর গরমের মধ্যে পরে খুব আরামদায়ক কাপড়। বডিতে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। বোতামগুলো সব দামি বোতাম লাগানো, এই হাতেও কাজ করা আছে। এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো আশি টাকা। আর এটা হচ্ছে ইউনিটিকা ওয়াশ করা, এগুলো হচ্ছে ইউনিটিকা ওয়াশ করা, এগুলোর প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা অনলি। ধুতি কাপড় বলে অনেকে বিক্রি করে, ইন্ডিয়ান ধুতি কাপড়টা আছে না, সেম ওই কাপড়, একবারে দানা ছাড়া একবারে প্লেনটা, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা অনলি।
এটা কি বানানোর আগে ওয়াশ করছেন নাকি
না না, আমরা মাল বানানোর পর ওয়াশ করি, কমপ্লিট করার পরে, যেন কোন হান্ড্রেড পার্সেন্ট।
বানানোর পরে? সাইজ ঠিক আছে?
কারণ আমরা ওয়াশটা পরে করি কেন, মাল সিলির সময় অনেক সময় দাগ দুগ ভরে, তা একবারে ওয়াশটা করলে কি হয়, একবারে মনে করেন আপনার যতটুকু খাবার একবারে খেপে যায়, আর কোনো মানে খাবারও ধোয়ার পর কোনো সমস্যা নাই, আর মালে কোনো দাগ ধাপ্পাও থাকে না, এই জন্য আমরা ওয়াশটা পরে করি।
আচ্ছা, হুম, আচ্ছা,
বোর্ডবাজের ভিতরে অনেক কোয়ালিটি আছে, যেমন এগুলো হচ্ছে টেন্সিল কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে আফসানের মধ্যে প্রিন্ট, এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র তিনশো সত্তর টাকা অল ওভার প্রিন্টের। এবং এগুলো কিন্তু সব স্ন্যাপ বাটামের, যেগুলো সব স্ন্যাপ বাটামের, এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো সত্তর টাকা।
হুম,
এবং এটা হচ্ছে চেরি কটন কাপড়ের মধ্যে, এটার ভিতরে কালার আছে দশ বারোটা, এটার প্রাইস হচ্ছে অনলি চারশো তিরিশ টাকা।
চারশো তিরিশ।
এবং কাজটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস কাজ করে দেখেন, এবং স্ন্যাপ বাটাম লাগানো কাজটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যেটার আরেকটা কালার হচ্ছে এই যে এটা, এরকম অসংখ্য ডিজাইন আছে। এই যে এগুলো হচ্ছে জ্যাকেট প্রিন্টের মধ্যে অল ওভার প্রিন্টের স্ন্যাপ বাটাম লাগানো, বোর্ড বাস করা, এগুলো হচ্ছে স্ন্যাপ বাটাম লাগানো, মানে শাইনিং দেখছেন ইনশাআল্লাহ খুব সুন্দর মাল।
হুম,
এবং একবারে সফট কাপড় দেয়, একবারে সফট, গরমের মধ্যে সফট কাপড় না হলে বিক্রি করা যায় না। এগুলো হচ্ছে একবারে সফট কাপড়, এটার প্রাইস হচ্ছে তিনশো ষাট টাকা। আর এটা হচ্ছে আফসানের মধ্যে আপনার ফুল বডি এমব্রয়ডারি কাজ করা, বডি কলার এবং হাতা, এই যে বডি কলার হাতা এমব্রয়ডারি কাজ করা, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা দেখতে পাচ্ছেন। এই এমব্রয়ডারি কাজের মধ্যে ডিজাইন আছে বিভিন্ন এবং অনেকগুলো কালার আছে, প্রায় বিশ তিরিশটা কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে। এটা হচ্ছে শাটল স্ল্যাপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে ভাইয়া মাত্র আপনার পাঁচশো তিরিশ টাকা। এটা হচ্ছে টেন্সিল ফেব্রিক্সের মধ্যে, টেন্সিল এক নাম্বার ইন্ডিয়ানটা, এটার প্রাইস হচ্ছে চারশো বিশ টাকা। স্ন্যাপ বাটাম লাগানো, খুব গর্জিয়াস কাজ করে। এটার ভিতরে কালার আছে, কালো আছে, ব্লু আছে। আর এটা হচ্ছে কফাতা, অনেকে হাতায় বোতাম সহ panjabi চান, এগুলো নিতে পারেন। এটার প্রাইস হচ্ছে প্রায় পাঁচশো তিরিশ টাকা। আর এটা হচ্ছে গিজা কটনের মধ্যে, এটা হচ্ছে গিজা কটন কাপড়ের মধ্যে, এটার প্রাইস হচ্ছে প্রায় চারশো আশি টাকা। কাজটা দেখতে পাচ্ছেন খুব খুব গর্জিয়াস কাজ করা, বুটা বুটা ডিজাইন করা, এই যে এটা হচ্ছে হাতায় কাজ করা, এবং এগুলো সব হচ্ছে স্ন্যাপ বাটাম লাগানো। এটার ভিতরে অসংখ্য কালার আছে, এটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। এটা আরেকটা কালেকশন রয়েছে যেটা online hit design, micro stitch কাপড়ের মধ্যে। এই ডিজাইনটা অনেক অনেক কাপড়ের মধ্যে মারে। তো এটা হচ্ছে মূলত যেটা ফার্স্টে বেরোয়েছিল স্টিচ কাপড়, এটা হচ্ছে স্টিচ কাপড়টার মধ্যে। এটার প্রাইস হচ্ছে ভাইয়া অনলি পাঁচশো টাকা। এটা হচ্ছে স্টিচ কাপড়টা ভাইয়া। এটার মধ্যে আরেকটা আছে টেন্সিল ফেব্রিক্স, ওটার দাম আবার কম, তিনশো পঞ্চাশ টাকা। তারপরে আমি আপনাদের বাচ্চাদের কালেকশন দেখাচ্ছি একবার জিরো সাইজ থেকে শুরু করে। এটা হচ্ছে এক থেকে তিন বছর বাচ্চাদের জন্য, এটার সাথে পায়জামা দেওয়া আছে। এটার প্রাইস হচ্ছে শাটন কাপড়ের একশো ষাট টাকা। এই যে এটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এটার প্রাইস হচ্ছে একশো ষাট টাকা। তারপর এটার প্রাইস হচ্ছে একশো সত্তর টাকা, আফসান প্রিন্টের মধ্যে কাজ করা। তারপরে এই এগুলোর ভিতরে আর অনেক ডিজাইন আছে ভাই, জাস্ট আমি আপনাদের ধারণা দিচ্ছি দুই চারটা দেখায়।
মানে এই বাচ্চা আইটেমগুলো আমাদের কাছে পাওয়া যায়। এটা হচ্ছে বিশ থেকে তিরিশ, ছয়টা সাইজ এটার মধ্যে। এটা হলো আপনার চার থেকে শুরু করে দশ বছর পর্যন্ত। এর আগে হলো এক থেকে তিন বছর, এটা চার থেকে দশ বছর। এগুলোর প্রাইস হচ্ছে ভাইয়া দুশো তিরিশ টাকা স্যামসাং কাপড়ের। এটা হচ্ছে আপনার জ্যাকেট প্রিন্ট কাপড়ের, এটার প্রাইস হচ্ছে আপনার দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে আফসানের মধ্যে, বডি কালারে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা, এটার প্রাইস হচ্ছে দুশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে শাটন সালাপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে দুশো আশি টাকা, বডি কলার হাতায় কাজ করা আছে। এটা হচ্ছে কাতানের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো বিশ টাকা। এটা হচ্ছে কাতান। তারপরে সাইজটা হলো আপনার বত্রিশ ছত্রিশ, যেহেতু তিরিশ পর্যন্ত এখানে গেল, তিন থেকে দশ, একটা হলো এক থেকে তিন, একটা হলো চার থেকে দশ, আর এটা হলো দশ থেকে পনেরো বছর পর্যন্ত, বত্রিশ ছত্রিশ আছে আফসান প্রিন্টের। এবং এগুলো যারা গ্রুপ মিলিয়ে নিতে চান, এই মালগুলো বাচ্চা এবং বড় সবই আছে, বাপ ছেলে ম্যাচিং আছে এগুলো প্রত্যেকটা।
আচ্ছা।
এটার প্রাইস হচ্ছে আপনার দুইশো ষাট টাকা বত্রিশ ছত্রিশটা। আর এটা বত্রিশ ছত্রিশ প্রাইস হচ্ছে আপনার দুইশো আশি টাকা। এগুলো হচ্ছে আফসানের মধ্যে বডি কালার খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে শাটন স্ল্যাপের মধ্যে, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এই যে এগুলোর প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এটা। এগুলোর মধ্যে আবার টেন্সিল কাপড়ের যেগুলো, ওগুলোর প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এটা হলো গিজা কটন কাপড়ের মধ্যে এবং স্ন্যাপ বাটাম লাগানো, এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। এবং এটা হচ্ছে মাইক্রো স্টিচ কাপড়টার মধ্যে অনলাইন ডিজাইনটার বত্রিশ ছত্রিশ, এটার প্রাইস হচ্ছে তিনশো আশি টাকা। আমি আমাদের ফটোর কালেকশন জাস্ট আমি ধারণা দেওয়ার জন্য দেখাবো। ফটো আমাদের শুরু হচ্ছে শুধু নব্বই টাকা থেকে। এই দেখেন এমব্রয়ডারি কাজ করা আছে পকেটে এবং বডিতে, এগুলোর প্রাইস হচ্ছে শুধু নব্বই টাকা। এটা পাকিজা অল ওভার প্রিন্টের, এটার প্রাইস হচ্ছে একশো দশ টাকা। পাকিজার মধ্যে অল ওভার প্রিন্টের একশো দশ টাকা। এগুলো হচ্ছে চেরি কটনের মধ্যে, এটার প্রাইস হচ্ছে দুশো টাকা। তো এরকম অসংখ্য ফটোর কালেকশন আছে আমাদের কাছে। যেহেতু গরম চলতেছে, আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা পিকচার পাঠিয়ে দেবো। এবং ট্রাউজার আমাদের এখানে শুরু হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে, বিভিন্ন রেঞ্জে দুশো বিশ টাকা পর্যন্ত ট্রাউজার আছে। যারা আমাদের ট্রাউজার নিতে চান যোগাযোগ করবেন, আমরা পিকচার পাঠিয়ে দেবো। আমিন ভাই, আজকের ভিডিও এই পর্যন্তই। যেহেতু আমাদের কালেকশনগুলো আমি জাস্ট সংক্ষেপে দেখানোর চেষ্টা করলাম, তো যারা নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমি বলবো সরাসরি আসেন, আইসা আমাদের দোকান ভিজিট করে যান, আপনার মাল নিতে হবে না। আপনি আইসা ঘুরে যদি ভালো লাগে নিলেন, না লাগলে চা খেয়ে চলে যাবেন, সমস্যা নাই। কুরিয়ারে নেওয়ার নিয়ম হচ্ছে এক হাজার টাকা আপনার আগে দিতে হবে, বাকিটা আপনি কুরিয়ার সার্ভিসে পে করে নিয়ে যাবেন মাল। আর যারা আমাদের দোকানে সরাসরি আসতে চান, আমার দোকানে আসার লোকেশন হচ্ছে দুইটা, দুই দিয়ে আপনি আসতে পারবেন। যারা বাবুবাজার ব্রিজ দিয়ে আসতে চান তারা কদমতলি নেমে একটা রিক্সা নিলে হবে, বলবেন যে ভাই কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো। আর ব্রিজের ব্রিজটা পার হলে ডাইন পাশে ফার্স্টের দোকানটা হচ্ছে আদি কুটুম panjabi। আর যারা সদরঘাট থেকে নৌকা পার হয়ে আসতে চান, নৌকা পার হয়ে আপনি কারো জিজ্ঞেস করবেন যে ভাই আমি কালীগঞ্জ মুরগিপট্টি ব্রিজ যাবো, দেখাই দেবেন। মুরগিপট্টি ব্রিজটা পার হলেই ডাইন পাশে হচ্ছে আমাদের ফার্স্টের দোকানটা আদি কুটুম panjabi। আমাদের নাম্বার তো দেওয়াই আছে, যারা মাল নিতে চান আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ফোনে যারা আসবেন আসার আগে ফোনে কন্ট্যাক্ট করে আসলে আমরা সহজ লোকেশনটা আপনাকে বলে দিব। আমাদের মার্কেট ঈদুল আজহার আগ পর্যন্ত আপনার খোলা আছে প্রতিদিনই, শুক্রবারও খোলা, ঈদের পর শুক্রবার অফ থাকে, এছাড়া বাকি ছয় দিন খোলা থাকে সকাল দশটা থেকে নিয়ে রাত আটটা পর্যন্ত। আজকের মতো বিদায় নিলাম, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।